বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা প্রতিনিয়ত কিন্তু একটি সমস্যা ফেস করেন, বিশেষ করে মাছ চাষ করতে গিয়ে। সেই সমস্যার সমাধান নিয়েই আজকে চলে আসলাম আপনাদের সামনে। সমস্যাটা হলো, আপনারা মাছ চাষ করতে গিয়ে অধিকাংশ পুকুরের পানি ঘোলা থাকে, কোনোভাবেই ঘোলা আপনার পানিটা ফ্রেশ হয় না। এছাড়া পানিতে অতিরিক্ত শ্যাওলা জন্মে, এই শ্যাওলাটা কিন্তু আপনারা অনেক বিষ বা অনেক ধরনের মেডিসিন ইউজ করার ফলেও এই শ্যাওলাটা দূর করতে পারেন না। এই সমস্যাগুলো আপনারা কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত জানান। এই সমস্যাগুলো সমাধান করার জন্যই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হাইড্রোক্লিয়ার। এই হাইড্রোক্লিয়ারটি ব্যবহারের ফলে আপনার পুকুরের পানি ঘোলা থাকবে না, পানিটা সবসময় স্বচ্ছ এবং ফ্রেশ থাকবে, পুকুরের পানিতে শ্যাওলা জন্মাবে না, অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন থাকলে সেটা কিন্তু মারা যাবে। পুকুরের পানিটা অ্যামোনিয়া গ্যাস এবং pH, T D S, nitrate, nitrite এগুলো মাত্রা ঠিক রাখবে। পুকুরের মাছ চাষ উপযোগী পানি হিসেবে যদি রাখতে চান তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যবহারের ফলে আপনার পুকুরে কখনোই অ্যামোনিয়া বাড়বে না। এছাড়া আপনার পুকুরে পানিতে যদি অতিরিক্ত গন্ধ হয়, অনেক টাইমে দেখবেন পুকুরের পানি ফ্রেশ আছে কিন্তু গন্ধ লাগে, এই গন্ধটা থাকবে না। পুকুরের মাছের শরীরে বা মাছ আমরা যখন খাই অনেক পুকুরের মাছ কিন্তু গন্ধ লাগে, এই গন্ধটা কোনো মাছেই থাকবে না। এই সমস্যাগুলো সমাধান করবে একমাত্র হাইড্রোক্লিয়ার। তো দর্শক, আমি ডোজটা আবারও বলে দিচ্ছি, আপনার প্রতি তেত্রিশ শতাংশের জন্য দুই কেজি হাইড্রোক্লিয়ার ব্যবহার করলেই কিন্তু আপনারা এই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। এই হাইড্রোক্লিয়ারের দাম মাত্র তিনশো টাকা। এক কেজি প্রোডাক্টের মূল্য মাত্র তিনশো টাকা, অর্থাৎ আপনার তেত্রিশ শতাংশের জন্য এক ডোজে ছয়শো টাকা এবং ডেলিভারি কস্টিং আমাদের আসবে একশো বিশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো দর্শক, এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন অথবা এসে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।